হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল থেকে অনেক অনেক বৃষ্টি হচ্ছে বেশ কয়েকদিন যাবত ধরে। তার মধ্যে আমরা ঘুরতে গিয়েছিলাম নরসিংদীতে। নরসিংদী কোথায় গিয়েছি তার এই ভিডিও আজকে সবার সাথে শেয়ার করছি। তো সবাই কেমন আছেন জানাবেন। আবারও বলছি, আমরা গিয়েছিলাম নরসিংদীর নাগরিয়াকান্দাতে। তো সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ছিল, আমরা কোনোভাবেই বেরোতে পারছিলাম না। তারপর আমরা বিকেলের দিকে একটু বৃষ্টি থামাতেই আমরা চলে গিয়েছিলাম নাগরিয়াকান্দাতে। কারণ ওখানকার অনেক ছবি আমি অলরেডি দেখেছি, কিন্তু যেমনটা আশা করছি তেমনটা অবশ্য গিয়ে পাইনি, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার জন্য অনেক গাছপালাই প্রায় নষ্ট হয়ে যাচ্ছিলো। তো এই যে সবগুলো ছবি আপনাদের শেয়ার করছি। ওখানে গোল্ডেন স্টার পার্কের টিকিট ছিল 100 টাকা করে, ওই আশেপাশে আরও টিকিট ছিল। তো আমরা বেরিয়ে গিয়েছিলাম একটা রিক্সা করে, সেখান থেকে রিক্সা যাওয়ার পথে হচ্ছে কিছু ভিডিও শেয়ার করছি। ওদিক দিয়ে এলাকায় প্রচুর পরিমাণে আপনারা গাছে অনেক কাঁঠাল দেখতে পাবেন, তার একটু ভিডিও শেয়ার করছিলাম। আর যাওয়ার সময় হচ্ছে জায়গাগুলো একটু একটু শেয়ার করছি আপনাদের সবার সাথে। কে কে নরসিংদীর এই গোল্ডেন স্টার পার্কে গিয়েছেন comment করে জানাতে পারেন। অবশ্য খুব খুব একটা comment আমার এই ভিডিওতে আসে না, অত মানে এতক্ষণ পর্যন্ত যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে আবারও জানাচ্ছি অনেক ধন্যবাদ। তো যাওয়ার সময় এখানে একটা নির্বাচনের প্রচারণা ছিল, সেখানে খিচুড়ি খাওয়ার ইয়া ছিল। আর আসার সময় দেখছিলাম যে খিচুড়ি খাওয়া চলছে, দেখে ভালোই লাগছিলো যে সবাই এখানে বসেছিল, আর বেশিরভাগই এখানে বাচ্চা কাচ্চা এরকম ছিল। তো এই নির্বাচনের এটাও একটু শেয়ার করলাম আপনার সাথে। তারপর এই যে আমরা চলেই গিয়েছিলাম প্রায়। এই রাস্তাটা অনেক সুন্দর, কারণ এখানে নামার মতো সময় আমাদের হাতে ছিল না, খুবই কম সময় নিয়ে আমরা গিয়েছিলাম, জাস্ট গিয়ে ঘুরে চলে এসেছি। নাহলে এখানে দাঁড়িয়ে একটু ভিডিও টিডিও করতাম। আর সামনে হচ্ছে এখানে নিচে আরও অনেকগুলো রেস্টুরেন্ট আছে। এখানে আমাকে বলছিল যে এখানে আপন নামে একটা রেস্টুরেন্ট আছে, সেটা অনেক সুন্দর, কিন্তু এখন ওইটাতে গেলে ওই সৌন্দর্য এখন আর নাই, কারণ বৃষ্টির বর্ষার জন্য সব কিছু এখন গাছপালা নষ্ট হয়ে গেছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইটা একটা রেস্টুরেন্ট। আর এটার দুই পাশে হচ্ছে দুইটা পার্ক ছিল, সেটাই বলছিল। আর এই নদীটাও খুব সুন্দর, রাস্তাটাও বেশ ভালোই লাগছিল। আমার কাছে অনেকটা 300 ফিটের মতো লেগেছে। সামনের জায়গাটাতে অনেকগুলো ছোটো ছোটো রেস্টুরেন্ট প্লাস কিছু কেনাকাটার জন্য সব কিছুই রয়েছিল, আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তো ওই যে আমরা প্রায় চলে এসেছি সামনে দুইটা পার্কের মধ্যে আমরা গিয়েছিলাম গোল্ডেন স্টার পার্কে। তো গোল্ডেন স্টার পার্কে যাওয়ার টিকিট হচ্ছে 100 টাকা করে, আমরা গিয়েছিলাম। তারপর যে হচ্ছে অনেক সুন্দর জায়গায় মোটামুটি বলা যায়, কারণ যদি ফুলগুলো থাকতো আশা করি আসলে আমাদের আরও বেশি ভালো লাগতো। যেহেতু ফুলগুলো ছিল না তাই আমরা জাস্ট জায়গাটা ঘুরে এসেছি। আর আশেপাশে আরও অনেকগুলো স্ট্রাকচার করছিল, তৈরি করছিল, সেগুলো দেখছিলাম। আর সামনে অনেক কিছুই খাওয়ার রেস্টুরেন্ট প্লাস একটু ঘোরাঘুরির জন্য আপনারা অনেকেই অনেক কিছু পাবেন। তো আমরা যেহেতু হচ্ছে খাওয়া দাওয়া প্ল্যান নাই, আমরা ডিরেক্ট হচ্ছে আমরা পার্কে চলে যাই। এখানে বাচ্চাদেরও অনেকগুলো রাইড ছিল, যারা যারা হচ্ছে বাচ্চা বা ফ্যামিলি সহ আসেন তাদের জন্য খুবই ভালো একটা প্লেস আমি বলবো।
অল্প সময়ের মধ্যে আমরা গিয়েছি, বেশ আমাদের কাছে ভালোই লেগেছে। এখানে কিছু একটা ব্রিজের মতো ছিল, সেখান থেকে পুরো ভিউটা অনেক সুন্দর দেখা যায়। তো এগুলো আপনাদের সাথে শেয়ার করছিলাম। ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, আর বেশ অনেক মানুষও ছিল। আর এখানে পুরো পার্কটাতে জুড়ে মানে যে পরিমাণে ফুল আমরা দেখবো বলে আশা করে গিয়েছিলাম তা হয়নি, কিন্তু বেশ খারাপ লাগেনি, তাতেও ভালো হয়েছে। অনেকগুলো স্ট্রাকচার অনেক সুন্দর সুন্দর ছিল। আর এই যে এগুলো হচ্ছে কাজের চলমান কাজ ছিল, এগুলো হবে সম্ভবত আমরা নেক্সট টাইম যখন যাব তখন শেয়ার করব। আর এই তো এইগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ বড় আছে মোটামুটি পার্কটা বলা যায়। অনেক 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 বাচ্চাদের জন্য বা ছবি তোলার জন্য, যারা যারা ছবি ভিডিও করতে পছন্দ করেন তাদের জন্য ওই জায়গাটা অনেক সুন্দর। এই জায়গাটাতে আমাকে বলছিল যে এখানে অনেক পরিমাণ গাছ থাকতো, ফুল থাকতো, তোমাকে ফুলের সময় আসলে অনেক ভালো হতো, কিন্তু প্রবাবলি যাই হোক মিস হয়ে গেল। আশা করছি আমরা আবারও যাব এখানে, পরবর্তীতে আপনাদের সাথে ভিডিও শেয়ার করবো। এখানে ছোটো একটা লেকের মতো ছিল, ওইখানে লেখা ছিল হচ্ছে যে গোল্ডেন স্টার পার্ক। তো আমরা এগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর একটু আফসোস লাগছিল যে ফুলগুলো থাকলে হয়তো আসলে ভালোই লাগতো বেশি। যাই হোক, এটাও অনেক সুন্দর পার্ক, ঘোরাঘুরির জন্য ভালোই বলবো। তারপরে তো আমরা ঘোরাঘুরি করে এখানে অনেকগুলা রাইড ছিল, রাইডে যারা যারা উঠতে চায়, অনেক সময় যে দেখা যায় টিকিটের সাথে রাইড ফ্রি থাকে কোনো অকেশনে। এই স্ট্রাকচারটা আমার কাছে অনেক সুন্দর লাগছিলো, তাই একটু শেয়ার করে নিলাম। আর পাশাপাশি অনেকগুলো দোলনা প্লাস ছবি তোলার জন্য অনেক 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 জায়গা আপনারা পাবেন। আর সেখানে অনেকগুলো কাজও চলমান চলছিল। তো এগুলো আপনাদের শেয়ার করছি, জায়গাটা কেমন লাগলো জানাবেন comment করে। আর কে কে গিয়েছেন অবশ্যই comment করে। আমার প্রথমবারের মতো এখানে যাওয়া। তারপর আমরা এখান থেকে বেরিয়ে আসি। বের হওয়ার পর এখানে ইচ্ছা মতো হচ্ছে চুড়ি দেখছিলাম, চুড়ি কিনছিলাম, যেটা হয় আর কি, চুড়ি দেখলে চুড়ি কিনতে ইচ্ছা করে, যতই থাকুক বাসায়, সেটা হচ্ছে। তারপর আমরা এই যে ঘুরে ঘুরে প্রায় বাসার দিকে রওনা দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, আর নরসিংদীবাসীদের কেউ ভিডিওটা দেখে থাকেন অবশ্যই comment করে জানাবেন। সবাইকে take care and tata, bye bye.